হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ভাইবেট সেমি অটো মেশিনটি রেডি, এটা আমাদের ডেলিভারি যাবে আজকে। আর ভিউয়ার্স, আমি কিন্তু নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। যারা আমাদের থেকে ব্লক মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসলাম ভাইবেট সেমি অটো মেশিনটি। এদিকে ভাইবেট সেমি অটো মেশিনটি দিয়ে কী কী করা হয় এবং এই মেশিনটির কাজ কি ভিডিওতে আমি বলে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা। ভাইবেট সেমি অটো মেশিনটি এটাতে ইট হবে হচ্ছে 10 পিস, আর আপনার হলো ব্লক হবে হচ্ছে 5 পিস। আর এই মেশিনটি একদম শুধু মানুষই কিন্তু কন্ট্রোল করতে পারবে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, এখানে আপনার আপ ডাউন দুইটা সুইচ দেওয়া আছে এবং ভাইব্রেট সুইচ দুইটা দেওয়া আছে। আর মেশিনটি জায়গায় স্টপ করার জন্য আপনি কিন্তু একটা সুইচ দেওয়া আছে, মানে আপনি যেখানে ইচ্ছা ওখানে কিন্তু মেশিনটা স্টপ করতে পারবেন। আর ভিউয়ার্স, এই মেশিনটি যে দেখতে পাচ্ছেন, মেশিনটির সাথে থাকবে হচ্ছে একটা ট্রলি থাকবে, আর হচ্ছে একটা এটা হাতল, একটা হাতল থাকবে এই মেশিনটার ভিতরে মাল দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, যারা এই ব্লক মেশিন ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে যে মেশিনটা রেডি আছে, এই মেশিনটা কিন্তু ফুল সেট আপই আছে, এটার সাথে আর কিছু থাকবে না, শুধু একটা ট্রলি থাকবে। আর এই হাতলটা আমি তো দেখাইলামই। ভিউয়ার্স, আরও থাকবে হচ্ছে মোটর তিনটা, একটা হচ্ছে গিয়ার মোটর 3 ঘোড়া, এটা হচ্ছে গিয়ার মোটর। আর ভাইব্রেট মোটর থাকবে একটা 2 ঘোড়া। আর এই পাশে থাকবে হচ্ছে একটা ভাইব্রেট মোটর 1 ঘোড়া, ওটা লাগানো নাই। এছাড়াও আমাদের কাছে পাইবেন হচ্ছে ম্যানুয়াল থেকে শুরু করে সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন। যারা হাইড্রোলিক মেশিন অথবা ম্যানুয়াল মেশিন ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের থেকে পরামর্শ নেবেন, আমরা এখানে কী কী পরামর্শ দিয়ে থাকি। আর এছাড়া আমাদের এখানে কিন্তু সব ধরনের ডাইস মেশিন, এদের এ পাশে আছে হাইড্রোলিক সেমি অটো মেশিন, এটা নিয়ে আলোচনা করার কিছু নাই, এটা নিয়ে অনেক আগে আলোচনা করেছি। আর এই পাশে যে মেশিনটার কাজ চলতেছে এটা হচ্ছে একদম ফিক্সড এক জায়গায় থাকবে এবং চাকাওয়ালা নিলে চাকাওয়ালা নিতে পারবেন। চাকাওয়ালা মেশিনটা আছে ওই পাশে রেডি আছে, ওই পাশে আসেন ভাই। এটা হচ্ছে চাকাওয়ালা মেশিন, যাদের জায়গার সংকট নাই এবং জায়গা বেশি তারা কিন্তু এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। এটা ভাইব্রেট সেমি অটো মেশিন। আর এই পাশে হাইড্রোলিক সেমি অটো মেশিন আছে। এছাড়াও আমাদের কাছে আছে সব ধরনের মেশিন, মিক্সার মেশিন থেকে শুরু করে ম্যানুয়াল মেশিন থেকে শুরু করে, এটা হচ্ছে হ্যান্ড মেশিন, ম্যানুয়াল মেশিন। এটা দিয়েও কিন্তু 10 পিস ইট, 5 পিস হলো ব্লক তৈরি হবে। এটা দিয়ে আপনি দিনে ইট তৈরি করতে পারবেন 3000, আর হচ্ছে হলো ব্লক তৈরি করতে পারবেন 2500। আর এই পাশে আসেন, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার কাজ চলতেছে ভিউয়ার্স। এটা হচ্ছে হাইড্রোলিক প্রেস মেশিন। এটা কিন্তু বিদ্যুৎ ছাড়াই চলবে এবং সারা জীবনই বিদ্যুৎ ছাড়া চলবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের পাকা প্লেট এবং আছে সোজা করতে চান, এই হাইড্রোলিক প্রেস মেশিনটা কিন্তু সোজা করতে পারবেন। এটা কিন্তু কোনো বিদ্যুৎ লাগবে না, সারা জীবন বিদ্যুৎ ছাড়াই চলবে। আর ভিউয়ার্স, এই পাশে কাজ চলতেছে হচ্ছে মিক্সার মেশিনের। এ দেখেন মিক্সার মেশিন, এ দেখেন মিক্সার মেশিনের কাজ চলতেছে। আমাদের শাহ আলম মামু এবং মানিক মামু কিন্তু মিক্সার মেশিনের কাজ করে থাকে। এই যে মিক্সার মেশিনটি রেডি আছে। এটা আপনারা চাইলে 220 মোটরে নিতে পারেন, 440 মোটরে নিতে পারেন। এছাড়াও আপনাদের কাছে আরও আছে সুবিধা অনেক। আপনারা কিন্তু এটা চাইলে তেলেও চালাইতে পারবেন, ডিজেল ইঞ্জিনে, ডিজেল ইঞ্জিন দিয়েও মিক্সার মেশিন চালাইতে পারবেন, এর জন্য কোনো প্রবলেম নাই। আপনারা এটা কারেন্ট ছাড়াই চালাইতে পারবেন মিক্সার মেশিন। চাইলে আপনারা ডিজেল মেশিন দিয়ে মিক্সার মেশিন নিতে পারেন। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু অটো মেশিন আছে। এই যে অটো মেশিনের কাজ চলতেছে ভিউয়ার্স। এটা আপনারা দিনে 8 ঘন্টায় 16,000 ইট প্রোডাকশন করতে পারবেন, হলো ব্লক তৈরি করতে পারবেন 8 ঘন্টায় 6,000। এটা হচ্ছে ফুললি অটো একটা full set up mixer machine, conveyor belt, সামনে ডেলিভারি টেবিল, পিছনে ডেলিভারি প্লেট পুশিং সব সহকারে কিন্তু পাইবেন। এটা কিন্তু ফুল সেট আপ। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানাটা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুল পাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে সিরাজগঞ্জ হাইড্রোলিক মেশিন। আপনারা চাইলে কিন্তু নতুন বিজনেস করতে পারেন 2025 সালে। যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। যারা আমাদের ভিডিও দেখে আসবে মেশিন ক্রয় করতে, তাদের জন্য প্রত্যেকটা মেশিনে 10,000 টাকা করে ডিসকাউন্ট। আপনারা সোজা চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুল পাড়িয়া বাজার।